আগামী একশো বছরও নষ্ট হবে না, একশো বছরও নষ্ট হবে না।
একশো বছর
এগুলো কিন্তু টেম্পারেজ করে বসানো হয়েছে গোল্ডেনগুলো, নর্মালি কোনো বসানো হয় নাই।
টেম্পারেজ করে বসানো হয়েছে। টাকা স্কোয়ার ফিট আরেকের tiles,
তিরানব্বই টাকায় আরেকের tiles, তিরানব্বই টাকায় পাবেন আমাদের একদম নতুন ডিজাইন, যেটা একেবারে পুরা দেওয়াল আলপনা ডিজাইন।
আলপনার ডিজাইন,
বিরাশি টাকায় আমাদের ডিবিএল এর wall tiles, বারো চব্বিশ, বারো চব্বিশ ডিবিএল এর।
বিরাশি টাকায়, বারো চব্বিশ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কিনা প্রিমিয়াম ক্যাটাগরির tiles লাগাবেন, অনেকেই বিভিন্ন ধরনের সার্চ করে থাকেন বিভিন্ন ইউটিউব অথবা ফেসবুকে, কোথা থেকে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনার মনের মতো আপনার বাড়ির টাইলসের কালেকশন কিনবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি চলে আসছে ইউনিক সিরামিক্সে। আজকে আপনাদেরকে চব্বিশ চব্বিশ, বারো চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ এমনকি তিরিশ ষাটের কালেকশন দেখাবো। চলে আসছি ইউনিক সিরামিক্সে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি আপনি আজকে আমাদেরকে ভালো কালেকশন দেখাবেন। যারা হচ্ছে সরাসরি আসতেছে না কিন্তু ভিডিওতে দেখবে যে আজকে কী কী কালেকশন আছে, এবং এগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের লোকেশনটা?
আমাদের লোকেশনটা হলো যে ঢাকা উত্তরা সেক্টর বারো, সোনারগাঁও জনপথ রোড, হাউস এইট, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আমাদের লোক রিসিভ করে আপনাদেরকে সরাসরি শোরুমে নিয়ে আসবে।
আচ্ছা, অনেকেই সরাসরি আসতে পারবে না, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
ডেলিভারি সিস্টেমটা আমরা হোম ডেলিভারি করে থাকি। ট্রান্সপোর্ট যদি চার হাজার ফুট মাল হয় তাহলে আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করে দিই।
মানে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো। সেক্ষেত্রে একই কোম্পানির চার হাজার স্কোয়ার ফিট মাল হতে হবে।
তা কামরুল ভাই, বিসমিল্লাহ বলে কোনটা দেখাবেন আজকে আমাদের, কোন সাইজটা দেখাবেন?
আমরা আমরা সর্বপ্রথম দেখাবো আমাদের ডিবিএল এর চব্বিশ চব্বিশ খুব নান্দনিক ডিজাইন এবং নিত্য নতুন ডিজাইনের টাইলসগুলা।
ডিবিএল সিরামিক্স লিমিটেড,
ডিবিএল সিরামিক্সের অসংখ্য কালার আছে আমাদের ডিবিএল সিরামিক্সের, আপনি দেখাতে পারেন। এবং সবচেয়ে হাই গ্লসি বাংলাদেশের ভিতরে এখন কিন্তু number one brand D B L ceramics এবং এবং হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি।
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি না?
আমাদের এখানে বারকোড দেওয়া থাকবে, বারকোড দিয়ে আপনি স্ক্যান করে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আমাদের ডিবিএল সর্বোচ্চ সুযোগ আছে সব কিছু জানার জন্য, তারা বারকোড দিয়ে দিচ্ছে।
ওকে,
আমাদের এখানে অসংখ্য কালার আছে ডিবিএল এর, আপনি পাবেন ন্যানো পলিশ, হাই গ্লসি এবং ডাবল লেয়ারের যে মালগুলো আমাদের ডিবিএল এর সবই পাবেন। ডিবিএল সিরামিক্সের পাবেন আপনি চব্বিশ চব্বিশ tiles, বত্রিশ বত্রিশ tiles এবং চব্বিশ আটচল্লিশ tiles, চব্বিশ আটচল্লিশ tiles অনেক প্রিমিয়ার।
চব্বিশ আটচল্লিশ। ওকে, অনেক প্রিমিয়াম কালেকশন আজকে দেখাবো।
এবং যারা অফিসের জন্য ম্যাট ম্যাট খুঁজতেছেন, উডেন টেক্সচার, এগুলো সবই আমাদের কাছে পাবেন।
উড স্ট্রাকচার, আচ্ছা,
যে কোনো কালার, যে কোনো ডিজাইন আমাদের কাছে পাবেন। এগুলো সবই কিন্তু আমাদের চব্বিশ চব্বিশ, একেবারে একেবারে নতুন কালেকশন আমাদের চব্বিশ চব্বিশ tiles.
চব্বিশ চব্বিশের একদম নতুন কালেকশন এগুলো না ভাই?
আরও দেখাবো আমরা আরেকের চব্বিশ চব্বিশ tiles, আরেকের চব্বিশ চব্বিশ অ্যাপোলো সিরিজের tiles আমাদের এখানে আপনি পাবেন মাত্র তিরানব্বই টাকায়।
চব্বিশ চব্বিশ, তিরানব্বই টাকা স্কোয়ার ফিট আরেকের tiles.
তিরানব্বই টাকায় আরেকের tiles তিরানব্বই টাকায় পাবেন আমাদের একদম নতুন ডিজাইন, যেটা অ্যাপোলো সিরিজ আরেকের কিন্তু একেবারে আপডেট।
ওকে, অনেক অনেক কালেকশন রয়েছে।
অনেক কালেকশন আছে আমাদের। দেখেন একেবারে আরেকের কিন্তু ডিজাইনের দিক দিয়ে আরেকে কিন্তু ফার্স্ট, ডিজাইনের দিক দিয়ে কিন্তু আরেকে ফার্স্ট।
ফার্স্ট ফার্স্ট ওকে
আপনি যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে আরেকের tiles পারচেজ করতে পারবেন।
ওকে, এখানে অসংখ্য ডিজাইন আছে,
এবং চব্বিশ চব্বিশ tiles আরেকেরও কিন্তু আপনি চব্বিশ চব্বিশ হবে, বত্রিশ বত্রিশ হবে, চব্বিশ আটচল্লিশ হবে, চব্বিশ আটচল্লিশ হবে।
চব্বিশ আটচল্লিশ হবে।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের, double layer, single layer, full glazy এবং শাইনিং থাকবে অন্যরকম, অন্যান্য কোম্পানির সাথে কিন্তু আরেকের মিলবে না।
ওকে,
গেলে শাইনিং খুবই সুন্দর। ডিবিএল সিরামিক্সের বত্রিশ বত্রিশ একেবারে দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসের ভাইরাল প্রোডাক্ট
আচ্ছা, এগুলো তো একদম প্রিমিয়াম সিরিজ নাকি ভাই?
এবং প্রিমিয়ার সিরিজ, একেবারে নতুন সিরিজ গ্যালাক্সি, একবারে সম্পূর্ণ র্যান্ডম মার্বেল।
গ্যালাক্সি, ওকে,
আপনি দেখেন অ্যাশের ভিতরে কত সুন্দর কালার, ডিবিএল সিরামিক্সের ন্যানো পলিশ।
ন্যানো পলিশ,
আপনি বারকোড দিয়ে স্ক্যান করলেই ফ্লোর সাজানো আছে, আপনি দেখতে পারবেন, দেখা যাবে একেবারে খুব সুন্দর করে সাজানো আছে, আপনি দেখতে পারবেন।
মানে ফ্লোরটা কেমন আসবে এটা দেখা যাবে।
এবং উডেন টেক্সচারের ভিতরে যারা উডেন টেক্সচার tiles খোঁজেন, মিরর পলিশ আমাদের কাছে পাবেন, ডিবিএল সিরামিক্সে আসলেই পাবেন, ইউনিক সিরামিক্সে আসলেই পাবেন ডিবিএল এর পণ্য। এবং আমাদের আরও অ্যাশ কালারের ভিতরে অসংখ্য কালার আছে, বত্রিশ বত্রিশ অসংখ্য কালার আছে আমাদের।
ওকে, এইসব বত্রিশ বত্রিশের অসংখ্য কালার রয়েছে
জি, ডিবিএল এর চব্বিশ আটচল্লিশ দিয়ে
ভাই। এগুলো দেখতে অনেকটা মার্বেলের মতো,
একেবারে যারা মার্বেল নিয়ে ভাবতেছেন মার্বেল লাগাবেন, তার চেয়ে মার্বেল থেকে হাই গ্লোসি ডিবিএল এর চব্বিশ আটচল্লিশ চলে আসছে, একদম আলো রিফ্লেক্ট করবে, আপনি ফেস দেখতে পারবেন, একেবারে ফেস নিখুঁত ফেস দেখা যাবে।
পুরো রিফ্লেক্ট করে, ঠিক আছে। আচ্ছা,
এবং অসংখ্য কালার আছে এইসব ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের অসংখ্য কালার আছে ডিবিএল এর।
অসংখ্য কালার রয়েছে,
আপনি চাইলে কিন্তু এই চব্বিশ আটচল্লিশ tiles দিয়ে সিঁড়ি বানিয়ে নিতে পারবেন, এক পিসে সিঁড়ি কমপ্লিট হয়ে যাবে,
মানে হচ্ছে হলো আটচল্লিশ বাই বারো হয়ে যাবে তখন।
বারো হয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে ডিবিএল সিরামিক্সের।
আচ্ছা
ডিবিএল এর ভিতরে ডিবিএল সিরামিক্সের মার্বেল শেড পাবেন, হোয়াইটের ভিতরে গোল্ডেন শেড পাবেন এবং ম্যাট পাবেন এবং উডেন টেক্সচার পাবেন। এগুলো কিন্তু ডিবিএল সিরামিক্সের আমাদের হবে।
আচ্ছা, এগুলো জাস্ট কাটিং পিস ডেমো আছে।
কাটিং, হ্যাঁ কাটিং পিস ডেমো আছে এবং ব্ল্যাকের ভিতরে মার্বেল শেড এবং হোয়াইটের ভিতরে ফুল গোল্ডেন।
ওকে,
এবং যারা ম্যাট চাচ্ছেন চব্বিশ আটচল্লিশ আমাদের কাছে ম্যাটও পাবেন, ম্যাট ফিনিশিং এবং অসংখ্য কালার আছে।
এই যে ম্যাট ফিনিশিং এর মধ্যে। ওকে,
এখানে দেখেন স্টোর করা আছে, অনেকগুলো কালার আছে আমাদের।
এবং এগুলো থিকনেস কিন্তু অনেক হেভি,
থিকনেস কিন্তু তেরো মিলি একদম কনফার্ম, তেরো মিলি, চেক করে নিতে পারবেন।
তেরো মিলি। আপনারা চাইলে চেক করে নিতে পারবেন, মেপে নিতে পারবেন।
জি,
ওকে ভাই, এখানে দেখছি একটা, এইটা কোন tiles ভাই?
এটা হলো যে আমাদের সবচেয়ে বড় tiles, আমাদের যারা অনেক বড় tiles নিয়ে ভাবতেছেন, হ্যাঁ তিনটা বা চারটা হলে একটা রুম কমপ্লিট হয়ে যাবে এবং খুবই সুন্দর একটা tiles.
মানে চার পিস পাঁচটা হলেই একটা ফ্লোর হয়ে যাবে,
আপনি দেখেন টাইলসের পাশে দাঁড়াইলে একটা মানুষ কিন্তু দেখা যাবে না, এত বড় সাইজ, খুব বিগ সাইজ, এক পিস সাইজ তিরিশ ষাট।
এত বড় সাইজ, তিরিশ ষাট। ওকে, চাইনিজ এটা না?
এটা কিন্তু সম্পূর্ণ চাইনিজ, চাইনিজ হ্যাঁ, এবং খুবই স্ট্রং।
ওকে,
এই টাইলসগুলো কিন্তু খুবই স্ট্রং। দেখেন আপনার ডিজাইনটা, মার্বেল শেড কাকে বলে, হাই গ্লোসি।
এবং এটা কিন্তু হাই গ্লোসি।
এবং প্রত্যেকটা টাইলসের পিছনে কিন্তু খোদাই করা লেখা থাকবে মেড ইন চায়না। এটা কিন্তু অসংখ্য কালার হবে আমাদের কাছে। ওয়ালের কালেকশন আছে, ইম্পোর্টের যে আইটেমগুলা যারা ইন্টারিয়র ডিজাইনের করার জন্য ভাবতেছেন আমাদের কাছে চলে আসবেন, আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইনের tiles দেখাবো।
এগুলো মূলত ইন্দোনেশিয়া অথবা ইরানিয়ান যে কোনো একটা কালেকশন হতে পারে, রাইট?
ইরানিয়ান, হ্যাঁ ইরানিয়ান কালার, কিন্তু এই টাইলসটা হলো made in India, made in India লেখা থাকবে।
Made in India. আচ্ছা, একদম প্রিমিয়াম লাগবে আর কি আপনার দেওয়ালটাকে, নাকি?
ডিজাইনগুলো একদম প্রিমিয়াম লাগবে। যারা দেওয়াল নিয়ে ভাবতেছেন ইউনিটারি ডিজাইন করবেন, tiles খুঁজে পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে এই ছবিগুলো পাঠিয়ে দেবো। আমাদের এগুলো বাইরে কিন্তু আরও অসংখ্য কালার আছে, আরও অসংখ্য কালার আছে।
আছে, আরো কালার আছে। এগুলো হচ্ছে বারো চব্বিশের প্রিমিয়াম সেগমেন্টের ইম্পোর্টেড tiles, ঠিক আছে?
বারো চব্বিশের, জি,
আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আসতে পারেন।
আপনি বারো চব্বিশ গোল্ডেন করা যে টাইলসগুলা, অনেকে ভাবতেছেন যে গোল্ডেনটা কিন্তু উঠে যাবে, না, গোল্ডেনটা আগামী একশো বছরও নষ্ট হবে না, একশো বছরও নষ্ট হবে না।
আচ্ছা, গোল্ডেন ডিজাইন করা, একশো বছর
এগুলো কিন্তু টেম্পারেজ করে বসানো হয়েছে গোল্ডেনগুলো, নর্মালি কোনো বসানো হয় নাই।
টেম্পারেজ করে বসানো হয়েছে।
খুবই সুন্দর।
ওকে, লাইট ডিপ ডেকো চেক করে,
লাইট ডিপ ডেকোর চেক করে নিতে পারবেন, বর্ডার ডেকোর রানিং পাবেন আপনি, রানিং পাবেন, এক্সট্রা কোনো দাম ধরা হবে না।
মানে এগুলো দেয়ালে লাগালে মনে হবে সিনারি নাকি ভাই?
সিনারি মনে হবে সিনারি। এবং যারা ব্রিকের ভিতরে ম্যাট খুঁজতেছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর tiles আমাদের এখানে পাবেন।
ব্রিকের মধ্যে ম্যাট ফিনিশিং। ওকে,
এবং এখানে কিন্তু আরও অসংখ্য কালার আছে, ডাবল ডেকোর দিয়েও হবে।
মানে পুরো ওয়াল ভরা বারো চব্বিশ দিয়ে
হ্যাঁ, এবং যারা চান পুরা দেওয়াল আলপনা করতে চান, একেবারে পুরা দেওয়াল আলপনা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আলপনার ডিজাইন। ওকে,
এগুলো কিন্তু আরও কয়েকটা কালারও আমাদের কাছে আছে। আপনি এখানে কিন্তু আরও দেখাইতে পারেন চাইনিজ ওয়াল, অসংখ্য কালার আছে আমাদের চাইনিজ ওয়াল বারো চব্বিশ, অসংখ্য কালার।
আচ্ছা, এইগুলা দেখেন কিচেন, তারপর হচ্ছে ওয়ালে, ডাইনিং ওয়ালের জন্য অনেক কালেকশন রয়েছে। এগুলো ইনশাল্লাহ যদি চার হাজার স্কোয়ার ফিট মিলিয়ে নিতে পারেন, delivery চার্জটা সম্পূর্ণ ফ্রি।
Delivery charge free, একেবারে ডোবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে আমাদের আরও আছে ডাবল ডেকোর দিয়ে, এগুলোর সাথে কিন্তু বর্ডারও আপনি রানিং পাবেন,
আচ্ছা, বর্ডার সহকারে না,
বর্ডার সহকারে রানিং পাবেন। ডাবল ডেকোর দিয়ে যে মালগুলো আছে ওগুলো কিন্তু বর্ডার সহ রানিং পাবেন, আর যেটা সিঙ্গেল ডেকোর দিয়ে আছে ওটাতে কিন্তু বর্ডার পাবেন না। বিরাশি টাকায় আমাদের ডিবিএল এর wall tiles বারো চব্বিশ, বারো চব্বিশ ডিবিএল এর wall tiles পাবেন, hundred percent quality সম্পূর্ণ।
বিরাশি টাকায় বারো চব্বিশ, কোয়ালিটিও ভালো, best price,
বাংলাদেশের মার্কেট মার্কেটে এখন কোয়ালিটির দিক দিয়ে ডিবিএল কিন্তু নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ানে আছে। আচ্ছা,
তাদের যতগুলো স্টোন বডি আছে বাংলাদেশে অন্য কোনো কোম্পানি এতগুলো স্টোন বডি নাই।
নাই। আচ্ছা,
এবং স্টোন বডি কিন্তু খুবই সুন্দর, খুবই ম্যাটের ভিতরে একদম নান্দনিক ডিজাইন, যেটা লং লাস্টিং, খুবই সুন্দর করে ওরা তৈরি করছে, যেটা এখন ওই ডিবিএল এর tiles দেখার পরে কিন্তু আপনার চাইনিজ tiles ক্রয় করবেন না, চাইনিজের মতো কোয়ালিটি করছে।
লং লাস্টিং, রাইট, মানে চাইনিজের মতো কোয়ালিটি করা হয়েছে। আচ্ছা, মানে এখন
চাইনিজ বলেন, মালয়েশিয়া বলেন, ইন্দোনেশিয়া বলেন, তাদের চেয়ে বেটার কোয়ালিটি কিন্তু ডিবিএল নিয়ে আসছে।
ওকে,
একেবারে খুবই সুন্দর সুন্দর ডিজাইন, তাদের মতো কিন্তু ডিজাইন আর কেউ করে নাই। অ্যাশ কালার বলেন, গ্রিন কালার বলেন, হোয়াইট বলেন, কাঠ শেড বলেন, এই গ্রে বলেন, যে কোনো কালারই কিন্তু আপনি ডিবিএল এর নিয়ে আসছে।
আচ্ছা,
এবং কি বারো চব্বিশ যারা ন্যানো চাচ্ছেন, ন্যানো পলিশ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ডিবিএল আছে।
এবং আপনার ফ্লোরটাও ম্যাচিং করা আছে।
ফ্লোরটাও কিন্তু ম্যাচিং করা পাবেন, প্রত্যেকটা টাইলসের সাথে কিন্তু ফ্লোর ম্যাচিং করা পাবেন। যারা ম্যাচিং ফ্লোর নিয়ে ভাবছেন চিন্তা নাই, আমাদের কাছে চলে আসবেন।
আচ্ছা, ওকে, এই পাশেও আরো ডিজাইন আছে,
প্রত্যেকটা টাইলসেরই কিন্তু আমাদের ম্যাচিং করে ফ্লোর পাবেন, প্রত্যেকটা টাইলসেরই ম্যাচিং করে ফ্লোর পাবেন আপনি, একেবারে ম্যাচিং করা থাকবে ফ্লোরগুলো,
এই যে ম্যাচিং করা,
ম্যাচিং করা। এবং রানিং ডেকোর, ডেকোরে কিন্তু আটশো টাকা রাখবো না আমরা, একদম রানিং পাবেন, রানিং পাবেন
রানিং পাবো। এখানে যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু ম্যাটের মধ্যে অনেকগুলো আছে, গ্লোজি, এবং আপনি লাইট ডিপ ডেকো সেটটা চমৎকারভাবে মিলিয়ে নিতে পারবেন নাকি ভাই?
রানিং ডেকোর দিয়ে। জি জি, চমৎকারভাবে মিলে নিতে পারবেন আপনি।
ওকে,
আমাদের লোকেশনটা হলো যে ঢাকা উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপথ রোড, হাউস এইট, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে। বা প্রবাস থেকে যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে আপনার নক দিবেন, আমরা বাকি বিস্তারিত আপনার হোয়াটসঅ্যাপে নক করে যোগাযোগ করে।